শামীম ওসমান দিয়েছে।
ও শামীম ওসমান।
শামীম ওসমান এই যে।
এ বেটা।
শামীম।
অস্ত্র হাতে বঙ্গবন্ধু সড়ক দাপড়ে বেড়াচ্ছেন শামীম ওসমান ও তার অনুসারীরা।
পিস্তল, এই যে পিস্তল, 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 এই যে গেছে পিস্তল, কামারের কাছে।
শামীম বেটা, এই যে শামীম, এই যে, এই যে শামীম, এই যে
সম্প্রতি এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে,
ওই শামীম না, এই যে শামীম ওসমান দিয়েছে।
ও শামীম ওসমান।
শামীম ওসমান এই যে।
এ বেটা।
শামীম।
যেখানে দেখা যাচ্ছে শামীম ওসমান ছাড়াও তার শ্যালক বিসিবি পরিচালক তানভীর আহমেদ টিটু অস্ত্র হাতে ছুটে গিয়ে গুলি ছুড়ছেন।
পিস্তল, পিস্তল, এই যে গেছে পিস্তল, কামারের কাছে।
শামীম বেটা, এই
পেছন থেকে আরও কয়েকজন অনুসারী গুলি ছুড়তে ছুড়তে সামনে এগোচ্ছেন।
ওই শামীম না, এই যে
প্রকাশ্যে এই গুলিবর্ষণের ভিডিও গত ১৯ জুলাইয়ের। ক্ষমতার পট পরিবর্তনের পর প্রকাশ করা হয়েছে ধারণকৃত এসব ভিডিও। প্রকাশিত ভিডিওতে শামীম ওসমানের সাথে অস্ত্র হাতে দেখা গেছে তার শ্যালক তানভীর আহমেদ টিটু, বেআই ফয়েজউদ্দিন লাভলু, বেআইয়ের ছেলে ভিকি এবং একজন নামধারী সাংবাদিক, যার দুই হাতে ছিল দুটি অস্ত্র।
ওই শামীম না, এই যে
গত ১৯ জুলাই দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত দফায় দফায় চাষাড়া থেকে মণ্ডলপাড়া পর্যন্ত মহড়া দেয় শামীম ওসমান ও তার বাহিনী। এই দিন আন্দোলনকারীদের লক্ষ্য করে বৃষ্টির মতো গুলি বর্ষণ করা হয়।
শামীম এই জায়গায়।
গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় ৬ বছরের শিশু রিয়া গোপ এবং ১৫ বছরের কিশোর পোশাককর্মী রাসেল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সমন্বয়ক ফারহানা মানিক মুনা বলেন, ১৯ জুলাই দুপুর থেকে আন্দোলনরত সমর্থকরা নারায়ণগঞ্জ শহরের সড়ক অবরোধ করে রেখেছিল। এর মধ্যে শামীম ওসমান ও তার সন্ত্রাসী বাহিনী আগ্নেয়াস্ত্র নিয়ে এলোপাতাড়ি গুলি চালায় আন্দোলনকারীদের লক্ষ্য করে। তাদের গুলিতেই বাড়ির ছাদে থাকা রিয়া গোপ গুলিবিদ্ধ হয়েছে। আন্দোলনে অংশ নেয়া রাসেলও তাদের গুলিতেই গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। আমরা এই ঘটনায় হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
শামীম ওসমান দিয়েছে।
ও শামীম ওসমান।
শামীম ওসমান এই যে।
এ বেটা।
শামীম।
প্রকাশিত ভিডিওর বিষয়ে নারায়ণগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার আমির খসরু বলেন, প্রকাশিত ভিডিও আমাদের নজরে এসেছে, এটা নিয়ে আমাদের তদন্ত চলছে। ঘটনার দিন যারা অস্ত্র নিয়ে গুলিবর্ষণ করেছেন তাদের চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসা হবে। একই সাথে অবৈধ এসব অস্ত্র উদ্ধারে আমাদের তৎপরতা চলছে।
শামীম ওসমান এই যে।
এ বেটা।
শামীম।
শামীম এই জায়গায়। এই যে পিস্তল, এই যে পিস্তল, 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 এই যে গেছে পিস্তল, কামারের কাছে।
শামীম বেটা, এই যে শামীম, এই যে, এই যে শামীম, এই যে শর্ট গান, এই যে ওই দেখ, ওই যে শামীম ওসমান। ওই শামীম না, এই যে।
এই যে।